হাই বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। আজ আমি এসেছি হাওড়া মেট্রো স্টেশনে। হাওড়া ময়দান যে মেট্রো স্টেশনটা, মেট্রো রেলটা চালু হয়েছে, আজ তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আমি মেট্রো স্টেশনে যাচ্ছি, হ্যাঁ, চলন্ত সিঁড়ি দিয়ে এবার নামছি। তারপর আমি মেট্রো টিকিট কেটে নিয়ে মেট্রো স্টেশনে ট্রেনে চেপে তোমাদের সব দেখাবো। এই মেট্রো রেলটা হাওড়া গঙ্গার তিরিশ ফুট গভীরেতে তৈরি হয়েছে। তাই স্টেশনে এসেছি, মেট্রো স্টেশনে এসেছি, মেট্রো রেল ট্রেন ধরবো বলে। আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থেকো। আর আজকে ট্রেনের ভেতরে, রেলের ভেতরে তোমাদের দেখাবো বা আমি কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। তাই আমি রেলের জন্য, মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি টিকিট কেটে। তারপর তোমাদের রেলটা দেখাবো বা ভেতরটাও দেখাবো। এই রেলটা যাচ্ছে হাওড়ার গঙ্গার তলা দিয়ে, তিরিশ ফুট তলা দিয়ে এই রেলটা হয়েছে। তাই আমি আজকে স্টেশনে চলন্ত সিঁড়ি দিয়ে নেমে স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। দেখো, তেমন ভিড় নেই, মোটামুটি ভিড় আছে। আর রেল দাঁড়িয়ে আছে, আমি গিয়ে চাপবো। ও আমি আর আমার মেয়ে যাচ্ছি, দেখবে ট্রেনের। এই যে রেল দাঁড়িয়ে আছে, এখনও দরজা খোলেনি। আমরা রেলের কাছে দাঁড়িয়ে আছি, দরজা খুললেই রেলে চেপে পড়বো, মেট্রো রেলে চেপে পড়বো। আর মেট্রো রেলের ভেতরে তোমাদের সব দেখাবো, কীরকম কী দেখতে লাগছে, কেমন দেখতে লাগছে সব তোমাদের আমি দেখাবো। তাই রেল চলে এসেছে, আমি এবার চাপবো। দেখো সকলেই দাঁড়িয়ে আছে, গেট খুললেই আমরা চেপে পড়বো। দেখো গেট খুলে গিয়েছে, রেলে চেপে পড়লাম, মেট্রো রেলে। মেট্রো রেলে আমি অনেক চেপেছি, যেমন ইয়েতে চেপেছি মেট্রো রেলে, টালিগঞ্জ থেকে গিয়েছিলাম, এসপ্ল্যানেড গিয়েছিলাম, অনেক জায়গা গিয়েছি, কিন্তু হাওড়া ময়দান যে স্টেশন রেলের রেলটা হয়েছে আজকে এটা আমি প্রথম চাপলাম, সেই জন্য তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করলাম। তোমরা দেখো, সেমন ভিড় হয়নি যে দমদমে যে ইয়েটা রেলের আছে বা টালিগঞ্জে ওই রেল মেট্রো রেলে প্রচুর ভিড় হয়।
কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে।
হাওড়া ময়দানে এত ভিড় নয়। এ দেখো গঙ্গার ভেতর দিয়ে যাচ্ছে, ওই যে ব্লু ব্লু দেখাচ্ছে, ওটা আমি গঙ্গার ভেতর তিরিশ ফুট তলা দিয়ে এই মেট্রো রেলটা হয়েছে।
মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে কুছ ক্ষণোं में ये ট্রেন হুগলি नदी के नीचे মেট্রো রেল সুড়ঙ্গ में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ।
আজ আমি যাচ্ছি
आप तीस मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें।
এসপ্ল্যানেডে একটু দরকারে, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
ভারতের নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাধিক প্রাচীন শহর কলকাতা ও হাওড়া।
তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্য অবশ্যই একটা করে শেয়ার করে দিও, সকলেই দেখবে।
ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कोलकाता और हावड़ा को जोड़ती है।
এই যে ব্লু কালার তোমার দেখতে পাচ্ছ, এটা গঙ্গার ভেতর দিয়ে যাচ্ছে, তাই এটা ব্লু হয়ে গিয়েছে।
এটি নির্মাণে সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন।
আর এবার আমি চলে এলাম এসপ্ল্যানেডে, এসপ্ল্যানেডে নামবো, দিয়ে আমার একটু দরকার আছে।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है।
দেখো এসপ্ল্যানেডে চলে এলো, আর আমরা এবার নেমে পড়বো।
ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে। মেট্রো রেল।
অল্প খুব যে ভিড় হয়েছে তেমন ভিড় হয়নি, মোটামুটি ভিড় হয়েছে। বাইরেও দেখতে পাচ্ছ সেরকম ভিড় নেই। অন্য অন্য মেট্রো রেলের যেমনি ভিড় হয় প্রচুর, যেমনি টালিগঞ্জ মেট্রো রেলে প্রচুর ভিড়, এখানে এত ভিড় নয়। দেখো মোটামুটি ভিড়, তাই আমরা চলে এলাম এসপ্ল্যানেডে। এবার এসপ্ল্যানেড থেকে আমরা একটু মার্কেট করব, দিয়ে চলে যাব।